অনেকে এই জিনিসটা ভুল করে। আবার আরেকটা জিনিস তোমরা মনে রাখবে, এই সূত্রটা দিয়ে অনেক ক্ষেত্রে আমাকে একটা শূন্য খাইয়ে তবে আরও একটা সংখ্যা নিতে পারবো। আর অঙ্কটা ঠিক হয়েছে কিনা আমি কি করে বুঝবো, এটারও একটা সলিউশন আছে। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানবো ভাগের বেসিক কনসেপ্ট নিয়ে আলোচনা। আজকের ভিডিওটিতে আমরা ভাগের বেসিক কনসেপ্ট নিয়ে আলোচনা করব। তো সময় নষ্ট না করে চলো শুরু করা যাক। এখানে দেখো, তোমাকে আগে জানতে হবে ভাগের ভাজ্য কোনটা, ভাজক কোনটা, ভাগফল কোনটা, ভাগশেষ কোনটা। এটা জানতে গেলে তোমাকে এখানে একটা অঙ্ক দিয়েছি, এখানে একটা অঙ্ক দিয়েছি। এই অঙ্ক থেকে তোমাদের বুঝতে হবে কোনটা ভাজ্য কোনটা ভাজক। অনেকে এই জিনিসটা ভুল করে। আবার আরেকটা জিনিস তোমরা মনে রাখবে, এই সূত্রটা দিয়ে অনেক ক্ষেত্রে, অনেক চাকরির পরীক্ষার ক্ষেত্রেও অঙ্ক পড়ে, এমনি এক্সাম পরীক্ষার ক্ষেত্রে, স্কুল পরীক্ষার বিভিন্ন এক্সামে এইরকম অঙ্ক দিয়ে থাকে। এখানে ভাজ্য বার করতে বলে, অনেক সময় ভাজক বার করতে বলে, অনেক সময় ভাগফল বার করতে বলে, আবার অনেক সময় ভাগশেষ বার করতে বলে। এখানে দেখো তোমাদের আবার জানতে হবে ভাজ্য কোনটা, ভাজক কোনটা। এখানে সেই জন্য একটা উদাহরণ দিয়েছি, এই উদাহরণটা দেখে তোমাদের বলে দিচ্ছি। কিন্তু তার আগে আমি কিছুদিন আগে একটা ভগ্নাংশের ক্লাস করিয়েছি। ভগ্নাংশের ক্লাসে আমি বলেছি যে লব বাই হর, ভগ্নাংশ সমান কি লব বাই হর বলেছিলাম। মনে করো এখানে যদি উদাহরণ দিই 9 7, 9/7, এখানে 9/7, এই বাই মানে কি, বাই হচ্ছে ভাগের চিহ্ন, এটা হচ্ছে বাইটাকে বলা হচ্ছে ভাগের চিহ্ন। এই জিনিসটা তোমাদের একটু মনে রাখতে হবে। এখানে 9/7 মানে হচ্ছে 9কে 7 দিয়ে ভাগ। এটাকে আমি কীরকমভাবে লিখতে পারি, এটাকে আমি লিখতে পারি এই রকম 9 মানে 9কে 7 দিয়ে ভাগ করতে হবে। এই জিনিসটা তোমাদের একটু মনে রাখতে হবে। এবার এখানে দেখো ভাগকে দুই ভাগে করা যেতে পারে। এক হচ্ছে এইরকম নিয়মে তুমি করতে পারো, অথবা তুমি এইরকম নিয়মে করতেই পারো। তাহলে এখানে আমরা আগে দেখব ভাজ্য কোনটা, ভাজক কোনটা, ভাগফল কোনটা, ভাগশেষ কোনটা। এইরকম যদি তুমি অঙ্ক করো, এখানে সর্বদা ভাজক বসে, এখানে ভাজক হয়, এখানে ভাজক হয়, এখানে হয় ভাজ্য, এখানে ভাজ্য বসে, এখানে ভাজক, এখানে ভাজ্য, এবং এখানে হয় ভাগফল, এখানে ভাগফল হয়, এখানে ভাগফল, আর নিচে যেটা আসবে সেটা হবে ভাগশেষ। এই জিনিসটুকুটা তোমাদের একটু মনে রাখতে হবে। তাহলে ভাজক এখানে বসবে, ভাজ্য মাঝখানে বসবে, ভাগফল এপারে হবে, ভাগশেষ এখানে হবে। আর যদি তুমি এই রকম নিয়মে করো, এরকম নিয়মে যদি তুমি করো তাহলে কি হবে, এখানে যদি এরকম নিয়মে করো এখানে ভাজক বসবে, এখানে কি বসবে, ভাজক বসবে, এখানে ভাজ্য বসবে, এখানে ভাগফল হয়ে যাবে, উপরে ভাগফল হয়ে যাবে আর নিচে ভাগশেষ হয়ে যাবে, নিচে ভাগশেষ হয়ে যাবে। এইটার থেকে আমার মনে হয় এই জিনিসটা করলে তোমাদের খুবই সোজা মনে হবে, এটা আমার মতে। তাহলে আমরা বুঝে নিয়েছি যে ভাজক কোথায় বসে, ভাজ্য কোথায় বসে, ভাগফল কোথায় বসে, ভাগশেষ কোথায় বসে। এবার আমরা জানবো এই অঙ্কটা থেকে কোনটা ভাজক কোনটা ভাজ্য। আচ্ছা দেখো এই জিনিসটার দিকে তাকাও, এটা হচ্ছে ডান দিক, এটা হচ্ছে বাঁ দিক। এই ডান দিকে যে সংখ্যাটাকে যা দিয়ে ভাগ করা হয়, যে সংখ্যাটাকে যা দিয়ে ভাগ করা হয় সেই সংখ্যাটাকে বলা হচ্ছে যে সংখ্যাকে, তাহলে এই সংখ্যাটাকে যা দিয়ে ভাগ করা হচ্ছে মানে 4 দিয়ে ভাগ করা হচ্ছে, তাহলে সেই সংখ্যাটাকে বলা হচ্ছে ভাজক। এবং যাকে যাকে যে সংখ্যা দিয়ে ভাগ করা হচ্ছে তাকে ভাজ্য বলা হয়, যাকে যাকে মানে এটাকে। তাহলে বাম দিকে যে সংখ্যাটা আছে এই বাম দিকের সংখ্যাটা কোথায় বসবে, সরি এই ডান দিকে যে সংখ্যাটা আছে এই ডান দিকের সংখ্যাটা সর্বদা ভাজকের ঘরে বসবে। তাহলে এখানে ভাজকের ঘরে কত বসবে, ভাজকের ঘরে বসবে 4। এবং ভাজ্য কত হবে, ভাজ্য হচ্ছে বাঁ দিকে যে সংখ্যাটা থাকবে বাঁ দিকের সেই সংখ্যাটা হবে ভাজ্য। এই জিনিসটা তোমাদের ভালোভাবে মনে রাখতে হবে। আরে সহজ করে দিচ্ছি, দেখো এটাকে আমি কি লিখতে পারি, দেখো 24/4। একটু আগে আমি বলেছি যে এটা হচ্ছে বাই চিহ্ন, বাই মানে হচ্ছে ভাগের চিহ্ন, তাহলে আমি এটাকে লিখতে পারি 24/4। দেখো 24কে 4 দিয়ে ভাগ করেছি, তাহলে এইটাকে যদি আমি এরকম লিখি তাহলে মাঝখানে 24 বসবে, ভাজকের ঘরে 4 বসবে। একটু আগে আমি দেখিয়ে দিয়েছি যে এটাকেও এরকমভাবে লেখা যায় বা এরকম থাকলে এরকম করা যায়। তাহলে এই অঙ্কটা থেকে ভাজক কত আসছে, ডান দিকে যে সংখ্যাটা থাকবে সেটা হবে ভাজক, বাঁ দিকে যে সংখ্যাটা থাকবে সেটা হবে ভাজ্য। এই জিনিসটা তোমরা একটু ভালোভাবে মনে রাখবে। তাহলে এই জিনিসটা যেহেতু তোমরা বুঝে নিয়েছো, আমি অঙ্কটা করিয়ে দিচ্ছি, এই অঙ্কটাই ছোট অঙ্কটা করিয়ে দিচ্ছি, তোমরা সহজে ভালোভাবে বুঝে নেবে। তাহলে এখানে ভাজক কোনটা, ভাজক হচ্ছে 4, তাহলে আমি 4 ভাজকের ঘরে বসিয়ে দিলাম। এবার দেখো ভাজ্য কত, ভাজ্য 24, 24। এত পর্যন্ত তোমরা বুঝতে পেরেছো। এবার দেখো ভাগ করতে গেলে কি জানতে হবে তোমাকে, ভাগ করতে গেলে তোমাকে নামতা অবশ্যই জানতে হবে। গুণের ক্ষেত্রে 9 পর্যন্ত নামতা জানলে তোমরা গুণ সমস্ত গুণ পেরে যাবে, কিন্তু ভাগের ক্ষেত্রে যত তোমরা বেশি নামতা জানবে তত তোমরা ভাগ করতে সুবিধা হবে। এবার ভাগের নিয়ম দেখো, প্রথমে একটা সংখ্যা নেবো। দেখো একক দশক করে আমি যদি বলি, প্রথমে অঙ্ক যেহেতু করাচ্ছি ভালোভাবে বুঝিয়ে দিই, এটা একক এটা দশক, তাহলে একক দশক।
কি করতে হবে? ভাগের সময় হচ্ছে সর্বদা বাম দিক থেকে সংখ্যা ধরে ধরে যেতে হবে। দেখো তাহলে প্রথমে আমি 2 নেবো, 2 নিলাম। যদি আমি প্রথমে 2 নিয়েছি, দেখো এবার 4-এর নামটা পড়বো 2-এর ভিতরে কবার যায়। ভালোভাবে বোঝো তোমরা, আস্তে আস্তে বলছি, তোমরা ভালোভাবে বুঝে নাও। 4-এর এখানে যেটা থাকবে সেটা হবে নামতা। তাহলে আমি 4-এর নামতা কতবার পড়লে 2-এর ভিতর যাবে? 4-এর নামতা পড়লে কি 2-এর ভিতরে যায়? যাবে না। তাহলে আমাকে আরও একটা সংখ্যা নিতে হবে, কিন্তু আমি একটার বেশি সংখ্যা নিতে গেলে আমাকে পুনরায় শূন্য খাওয়াতে হবে। আমাকে একটা শূন্য খাইয়ে তবে আরও একটা সংখ্যা নিতে পারবো। তাহলে আমি প্রথম যখন একটা সংখ্যা নিয়েছি তখন কিন্তু তার ভিতরে 4 যাচ্ছে না, তাহলে আমি আরও একটা সংখ্যা নিয়ে নিলাম, তার মানে 4টাও নিয়ে নিলাম। তাহলে এখন কত হয়েছে? 24 হয়েছে। তাহলে এবার 24-এর ভিতরে 4-এর নামটা পড়বো কবার যাই দেখবো। দেখো 24-এর ভিতরে যদি আমি 4-এর নামটা পড়ি, 4-এর নামটা 24-এর ভিতরে কবারে যায়? 6 বার যায়। 4 6 24। দেখো 4 6 কত হয়? 4 6 24, 24 হয়েছে। এবার কি করব? বিয়োগ করে দেবো, বিয়োগ করব। গুণের সময় আমরা যোগ করেছিলাম, কিন্তু ভাগের সময় আমরা বিয়োগ করব। এখানে বিয়োগ করলে কত আসবে? 0 আসবে। তুমি 0 দিতে পারো, অথবা তুমি 0 না দিলে তুমি এরকম চিকে চিহ্ন দিতে পারো। যে কোনো একটা তোমরা দেবে, হয় 0 দেবে না হয় চিকে দেবে। তাহলে এখানে দেখো ভাজক কত? ভাজক 4, ভাজ্য কত? ভাজ্য 24, ভাগফল কত? ভাগফল 0 6। এখানে 0 6, বাম দিকে শূন্যর কোনো ভ্যালু নেই। এই শূন্যটা তোমরা প্রথমে দিতেও পারো, আবার নাও দিতে পারো। তাহলে এখানে ভাগফল কত আসছে? 6 আসছে। ভাগশেষ কত? 0, কিছু নেই, কিছু নেই মানে 0, তাহলে ভাগশেষ 0। এবার তোমাদের কাছে প্রশ্ন হচ্ছে যে আমার অঙ্কটা ঠিক হয়েছে কিনা আমি কি করে বুঝবো? এটারও একটা সলিউশন আছে। এটা বুঝতে গেলে তোমাকে এই সূত্রটা জানতে হবে। এই সূত্রটা তোমাকে জানতে হবে যে তোমার উত্তরটা সঠিক হয়েছে কিনা। তাহলে এখানে জানি ভাজক সমান ভাজক গুণ ভাগফল প্লাস ভাগশেষ, এটা আমরা সবাই জানি। তাহলে আমরা কত, এই ভাজক, এই ভাজ্যটা আমাকে বার করতে হবে। ভাজ্যটা যদি আমি বার করতে পারি তাহলে ভাববো আমার উত্তর ঠিক হয়েছে। তাহলে এর উত্তর ঠিক হয়েছে না কি করে বুঝবো? দেখো ভাজক কত? ভাজক 4, 4 বসিয়ে দিলাম, ঠিক আছে। গুণের চিহ্ন আছে, গুণের চিহ্ন বসিয়ে দিলাম। ভাগফল কত? ভাগফল 6, 6 বসিয়ে দিয়েছি। যোগের চিহ্ন আছে, যোগের চিহ্ন বসিয়ে দিলাম। এবার ভাগশেষ কত? ভাগশেষ দেখো 0। ভাগশেষ যেহেতু 0, এবার দেখো আমি যদি এটার সাথে এটা গুণ করি, 4 6 24, 24 আর 0 কত হয়? 24। দেখো ভাজ্য মিলেছে, ভাজ্য দেখো 24, 24 মিলেছে ভাজ্য। যদি মিলে থাকে তাহলে এখানে তোমার উত্তরটি ঠিক হয়েছে, যদি না মিলে তাহলে তুমি ভাববে যে তোমার অঙ্কটাতে ভুল হয়েছে।
আশা করি ভাগের যে হালকা কনসেপ্টটা দিয়েছি সেই কনসেপ্টটা তোমরা সহজে বুঝতে পেরেছো। যদি না বুঝে থাকো তাহলে তোমরা কমেন্টে জানাতে পারো, আমি পুনরায় আরও একবার ভালোভাবে ভিডিও তৈরি করে তোমাদের জন্য প্রস্তুত করব ইনশাল্লাহ। আজকের ভিডিওটাতে এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে অন্য বিষয়ে আলোচনা করব ইনশাল্লাহ।